আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দীর্ঘদিন ধরে নবম দশম ও এসএসসি পরীক্ষার্থীদের গণিত বিষয়ের যে লেসনগুলা আমার চ্যানেলে বের করছি না, তো আজকে থেকে আবার শুরু করলাম। আশা করি এখন নিয়মিত এই চ্যানেলে ভিডিওগুলো পাবে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতি অধ্যায় নাইন পয়েন্ট ওয়ান যে চ্যাপ্টারটা, ওই চ্যাপ্টারের এই এই চ্যাপ্টারের যে সূত্রাবলী, বেসিক যে সূত্রগুলো আছে, এই সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা দেখি এই চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ যে সূত্রগুলা, এগুলো একটু আলোচনা করি। অনেকেই হয়তো বা জানো, তারপর আবার নতুন করে আমরা একটু শিখি, কারণ ধারাবাহিক ক্লাস যদি করো তাহলে প্রথমেই আমাদের সূত্রগুলা নিয়ে আলোচনা করতে হবে, এরপর পর্যায়ক্রমে বিভিন্ন কিছু আসবে। তো ত্রিকোণমিতির আমরা জানি ছয়টি অনুপাত আছে, সাইন থিটা, কস থিটা, তারপরে cosec theta, sec theta, cot theta আর টেন থিটা। তো এইগুলার যে সূত্রগুলা, যেগুলো তোমাদের প্রথমেই শিখতে হয়, এগুলো আমরা একটু আলোচনা করি। দেখো সূত্রাবলী, যেমন প্রথম যে সূত্রটা আমরা আলোচনা করতেছি সাইন থিটা, এগুলো জানো অনেকেই, তারপর আবার নতুন করে আবার শিখি। সাইন থিটা সমান one by cosec theta. Sine থিটার ঠিক উল্টোটা হচ্ছে কোসেক থিটা। কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা। তারপরে হচ্ছে কস থিটা সমান one by sec theta. Sec theta সমান one by cos theta, one by cos theta. তারপরে হচ্ছে টেন থিটা, টেন থিটা সমান one by cot theta, cot theta সমান ওয়ান বাই টেন থিটা। তারপরে টেন থিটার আরেকটা সূত্র আছে, টেন থিটা সমান sine theta by cos theta. তারপর কট থিটার আরেকটা সূত্র আছে, cos theta by sine theta. তারপর আমরা আরো তিনটা সূত্র জানি, এইগুলো একটু আলোচনা করি। এইগুলো মোটামুটি সবাই জানো, আর যে তিনটা সূত্র আছে ওইটাও জানো। তারপরে ওইখান ওইখান থেকে আরো কিছু সূত্র বানানো যায়, মেইনলি ওই বিষয় নিয়ে আলোচনা করব। তো এইগুলা এইগুলা তো যেহেতু জানো, তাহলে আমি মনে করতেছি এগুলা তোমরা পারো, এগুলো আমি একটু মুছে ফেলি। দেখো, আর এই যে সূত্র, এই সূত্রগুলো মনে রাখার একটা টেকনিক আছে, যেমন সাইনের সাথে জোড়া হচ্ছে কোসেক, তারপরে তোমার কজের সাথে জোড়া হচ্ছে সেক, টেনের সাথে জোড়া হচ্ছে কট। আমরা এইভাবে মনে রাখতে পারি, যেমন সাইন থিটা সমান one by cosec theta, cosec theta সমান ওয়ান বাই সাইন থিটা, আবার ওয়ান বাই সাইন থিটা সমান cosec theta, one by cosec theta সমান সাইন থিটা। অনুরূপভাবে কস থিটা সমান one by sec theta, sec theta সমান ওয়ান বাই কস থিটা, ঠিক আছে? আবার ওয়ান বাই কস থিটা সমান sec theta, one by sec theta সমান কস থিটা, টেন থিটা সমান one by cot theta, cot theta সমান ওয়ান বাই টেন থিটা। তারপরে ওয়ান বাই টেন থিটা সমান cot theta, one by cot theta সমান টেন থিটা, ঠিক আছে? তারপরে টেন থিটা সমান sine by cos, cot theta সমান কস বাই সাইন, ঠিক উল্টোটা। আশা করি এগুলা নিয়ে আর আলোচনা করার দরকার নাই, এগুলো তোমরা পারো। আর যেই সূত্রগুলো আছে, যেমন তিনটা সূত্র এখানে লাস্টের sine square theta plus cos square theta সমান ওয়ান। তো এটাকে বিশ্লেষণ করে আমরা আরো কিছু বানাইতে পারি যেগুলো আমাদের অঙ্কের ক্ষেত্রে আমাদের প্রয়োজন হবে। যে সাইন স্কোয়ার থিটা যদি আমরা এই পাশে রাখি তাহলে কস স্কোয়ার থিটা যদি ওই পাশে নিই one minus cos square theta, বা আবার যদি আমরা সাইন থিটার মান বের করতে চাই এখান থেকে পারবো, তাহলে সাইন থিটা সমান রুট ওভার, স্কোয়ার উঠাইলেও তোমরা জানো যে রুট ওভার হয়, root over one minus cos square theta, ঠিক আছে? তাহলে sine square theta plus cos square theta সমান ওয়ান, সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta, আবার সাইন থিটা সমান root over one minus cos square theta. অনুরূপভাবে কস স্কোয়ার থিটার মান আমরা বের করতে পারি, কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta. তারপরে কস থিটার আমরা মান বের করতে পারি, কস থিটা সমান root over one minus sine square theta, ঠিক আছে? একটু যদি তুমি ক্যালকুলেশন পারো তাহলে আশা করি এই এই সূত্র থেকে তুমি এগুলা বের করতে পারবে ইজিলি। এগুলো আমাদের যে বিভিন্ন অঙ্ক আছে নাইন পয়েন্ট ওয়ান এবং নাইন পয়েন্ট টুতে এই বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে বোর্ড কোশ্চেনগুলো বিশেষ করে যেগুলো বিভিন্ন বোর্ডে আসে ওই কোশ্চেনের ক্ষেত্রে এই সূত্রগুলো আমাদের প্রয়োজন। তো তুমি যদি শুধু এই সূত্রটা মনে রাখো sine square theta plus cos square theta সমান ওয়ান, তাহলে তুমি সাইন থিটার মানও বের করতে পারবা, কস থিটারও বার করতে পারবা, সাইন স্কোয়ারও বার করতে পারবা, কস স্কোয়ারও বার করতে পারবা, ঠিক আছে? তো অনুরূপভাবে আমরা আরো যে দুইটা সূত্র আছে ওই দুইটা সূত্র আমরা একটু নিয়ে আলোচনা করি। যেমন একটা হচ্ছে দেখো sec square theta minus tan square theta সমান ওয়ান, তাহলে sec square theta সমান এই tan square যদি ওদিকে নেই one plus tan square theta, তার মানে sec theta সমান root over one plus tan square theta. তাহলে এখান থেকে আমরা কি tan square থিটার মান বের করতে পারি? আমরা একটু দেখি যে tan square থিটার মান কি হয়। আমরা যদি এই ওয়ানটা এদিকে নিয়ে আসি তাহলে কি আসে যে ওই টেন স্কোয়ার থিটা সমান সেক স্কোয়ার থিটার সাথে এই ওয়ানটাকে এই পাশে নিয়ে আসি, sec square theta minus one. তার মানে সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta, tan square theta সমান sec square theta minus one. আর যদি সেক থিটা বলি তাহলে একটা রুট ওভার দিয়ে দিবা, টেন থিটা যদি বলি একটা রুট ওভার দিয়ে দিবা। আশা করি বুঝতে পেরেছো। আরেকটা আছে দেখো, সেটা হচ্ছে cosec square theta minus cot square theta সমান ওয়ান। তাহলে আমরা যদি এখান থেকে কোসেক স্কোয়ার থিটার মান বের করি, কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta, তাহলে কোসেক থিটা সমান রুট ওভার দিয়ে দিলেই হয়ে যায়। এখন কট স্কোয়ার থিটা সমান কি আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা একটু ক্যালকুলেশন পারো, বীজগণিতটা একটু অ্যালজেব্রাটা একটু ভালো করে পারো, তারা আশা করি এই ক্যালকুলেশনটা করতে পারবা। তাহলে এখান থেকে কট স্কোয়ার থিটা সমান কি আমরা পাবো? হ্যাঁ, তুমি যেটা বলছো ওইটাই ঠিক, যে কট স্কোয়ার থিটা সমান এই ওয়ানটাকে এদিকে আনলে মাইনাস হয়ে যাবে, cosec square theta minus one. তাহলে কট থিটা সমান কি রুট ওভার একটা হয়ে যাবে। আশা করি এগুলো বুঝতে পেরেছো। আসলে ভয় পাইলেই দেখবা আরো বেশি অঙ্ককে কঠিন মনে হয়, ভয়টাকে দূর করো, তাহলে অঙ্ক আসলে কোনো ব্যাপারই না। ম্যাথমেটিক্সটা একটা গেমের মতো মনে করো, তাহলেই ম্যাথমেটিক্সটা তোমার কাছে ইজি হবে। আশা করি এই সূত্রগুলো তোমরা ভালোভাবে রপ্ত করতে পেরেছো। তারপরে আরো কিছু সূত্র আছে যে ওই অনুপাতের লম্ব ভূমি অতিভুজ, এইগুলো তোমরা জানো। এরপর আমি একটু আলোচনা করি। দেখো যে আমরা যদি একটা ত্রিভুজ চিন্তা করি, ত্রিভুজের এ বি সি একটা ত্রিভুজ যদি চিন্তা করি, আর এই কোণটা যদি থিটা হয় এবং এটা যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে এটা এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা বিভিন্ন অনুপাত বের করি। যেমন প্রথম যেটা, যে সাইন থিটা, সাইন থিটা, এখানে দেখো থিটা হচ্ছে এই কোণ, তাহলে সাইন থিটা এই কোণ যদি থিটা হয় তাহলে এটা ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। এটা যদি থিটা হয়, এই কোণ যদি থিটা হয় তাহলে এটা ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। মনে রাখবা থিটা, থিটা কোণ মানে কোণ, তোমার যে কোণটা আছে এখানে যে অ্যাঙ্গেলটা আছে, কোণ এবং নব্বই ডিগ্রির যোগফল হচ্ছে ভূমি। কোণ, আমি আবার আমি আমি আবার রিপিট করতেছি, কোণ এবং নব্বই ডিগ্রির যোগফল হচ্ছে ভূমি, আর কোণের বিপরীতটা হচ্ছে বিপরীত বাহু বা লম্ব। আবার কোণটা মানে কোণ এবং যেই নব্বই ডিগ্রির এটার আরেক নামও আছে, ভূমির সাথে আরেকটা নামও আমরা বলি, এটাকে বলি সন্নিহিত বাহু। আর নব্বই ডিগ্রির বিপরীতে যেটা সেটা হচ্ছে অতিভুজ। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখান থেকে সাইন থিটা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। তারপরে সাইনের সাইনের যে বিপরীতটা সেটা আমরা জানি কোসেক, তাহলে কোসেক থিটা সমান কি হবে? অতিভুজ বাই লম্ব।
অতিভুজ বাই লম্ব, ঠিক আছে? সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, কোসেক থিটা সমান অতিভুজ বাই লম্ব। তারপরে কস থিটা, কস থিটা সমান, আগে আমরা সাইন বলছি লম্ব বাই অতিভুজ, এখন কস হবে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। কসের বিপরীত হচ্ছে সেক, সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, ঠিক আছে? তারপরে হচ্ছে টেন, টেন থিটা আমরা জানি sine theta by cos theta, তাহলে লম্ব বাই ভূমি, অতিভুজ অতিভুজ কাটা, ইজিলি বুঝতে পারছি, লম্ব বাই ভূমি। আর টেন কট থিটা সমান তাহলে কি হবে? টেনের বিপরীত, হ্যাঁ তুমি ঠিক ধরেছ, যারা বুঝতে পারছো তারা বা জানো ঠিক ধরেছ যে এটার বিপরীত যদি হয় তাহলে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। এখন এই সূত্রগুলো বিভিন্ন কাজে ব্যবহার হবে, তোমার বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে ব্যবহার হবে, বিভিন্ন মান বের করার জন্য ব্যবহার হবে। দেখো এইখানে বিভিন্ন মান দেওয়া থাকে, যেমন এইখানে মনে করো টু বা থ্রি, এখানে রুট থ্রি এরকম একটা মান দেওয়া থাকবে। তাহলে তুমি যদি সাইন থিটা বলে যদি মান বের করতে, তাহলে যদি এখানে ওয়ান থাকে, এখানে টু থাকে, তাহলে তুমি এখানে থ্রি থাকে, তাহলে সাইন থিটা যদি বলে, দেখো এখানে যদি ওয়ান হয়, এই আমি একটু লিখি, এখানে যদি ওয়ান হয়, এখানে যদি টু হয়, তাহলে লম্ব বাই অতিভুজ ওয়ান বাই টু, ঠিক আছে? এখানে যদি থ্রি হয় তাহলে টেন থিটা সমান লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি ওয়ান বাই থ্রি, ঠিক আছে? তো এইগুলা তোমাদের যে অঙ্কগুলো আছে অঙ্কগুলোর মাঝে ধারাবাহিকভাবে আলোচনা পাবে। আশা করি এই সূত্রগুলা তোমরা জানো, অনেকে অনেকে যারা জানো না তারা বুঝতে পেরেছো। এইগুলা শিখো, ভালো করে শিখো। আমরা নেক্সট ক্লাসে আরও বিভিন্ন বিষয় নিয়ে, ত্রিকোণমিতির বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা ধাপে ধাপে শিখব, ত্রিকোণমিতির বিভিন্ন বিষয় নিয়ে শিখব। আর দেখি এখন থেকে রেগুলার ভিডিও বের করার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।